অন্ন গ্রহণ, দুইবার আহার ও ক্রিয়া, নেশাজাত দ্রব্য, দিব্য দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ।
স্বর্ণকার একাদশী মাহাত্ম্য পড়লো। আর এদিকে তুলসী মহারানীকে জল দান করা হয়েছে জানলাতে, এ দেখো টপ টপ করে পড়ছে। তো হরে কৃষ্ণ, ভগবানের প্রসাদ রেডি। প্রসাদে কি কি হয়েছে দেখো, সাবুর পোলাও আর হচ্ছে আলুর দম। এই আলুর দমটা হয়েছে আদা, টমে, বাদাম বাটা, অনেক কিছু দিয়েই বানানো হয়েছে। আর একটু মাখা মাখা করা উচিত ছিল, কিন্তু আমার বাড়ির লোক গ্রেভি পছন্দ করে না, একদম ভালো গ্রেভি পছন্দ করে, যে মাখা মাখা গ্রেভি পছন্দ করে না, তার জন্য এইভাবে করা হয়েছে। আর চলো ভগবানকে কি কি দিয়ে ভোগ লাগিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো, আজকে ভগবানকে দর্শন করো। আজকে ভগবানের মালাটা হয়নি, মালাটা কালকে দেওয়া হয়েছিল, আনা হয়েছিল, দিয়ে দেওয়া হয়ে গেছে। তো এই দেখো ভগবানের থালিতে আছে কলা, আঙুর, শসা, পেয়ারা, তরমুজ, আর মাঝখানে আছে সাবুর পোলাও, আর এদিকে হচ্ছে আলুর দম। আর তো জল আছে। ভগবানকে এখানে যদিও আমি ফ্রিজের জল দিচ্ছি, যা গরম পড়ে গেছে ওই জন্য, ওই জন্য গ্লাসটা ঘেমে গেছে। আর দেখো রাধারানী, রাধারানী আজকে জন্য দু হাতে স্বর্ণকার দুটো জিনিস দেওয়া হয়েছে, এক হাতে গোলাপ পেয়ে গেছে, এক হাতে পদ্ম। গোলাপটা আর কটা কুড়ি আছে হবে, তারপর গোলাপ বন্ধ হয়ে যাবে, এবার পদ্মই পাবে। তো রেডি, ভগবানের থালিও এখানে ভোগ লাগানো কমপ্লিট। প্রসাদ পাওয়া এবার অলরেডি প্রসাদ পাচ্ছে স্বর্ণকার। সাবুর পোলাও আলুর দম চলছে, এবার ফল দেবো।